সব সময় সব এলাকায় সব গ্রামে সব বাড়িতে কিছু মানুষ থাকে আমরা জানি যে ওদের কাছে গেলে উদ্ধার হিসেবে না পাইলো সরাসরি কথা বললে কিছু টাকা পাওয়া যাবে থাকে কি থাকে না থাকি কি থাকে না আপনি রাখবেন কত টাকা রাখবেন আমার কাছে যাবেন হুজুর 5000 টাকা দেন না ভাই দহা পয়সা এককালে নাই আজ খালি যদি পারেন যে হুজুর এক মাস পর দিব মানে আমারে 5500 টাকা দিব মানে তা তো নাই এরকম লোকের এলাকায় অভাব আছে না নাই আসে না নাই উদ্ধার সাহবেন দুই হাজার টাকা দেওয়া হবে না পঁচিশ হাজার টাকায় তিরিশ হাজার টাকা দেবেন এই চুক্তি যে কাগজ দেখা ইবে দুই লাখ টাকা বাইরে আছে না নাই ওয়া আফকার ওয়া একটা টাকা শুদের খাওয়া শত শত কবিরা হয় সবচেয়ে যে বড় গুনাহটা সেই গুনাহটা আছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে জিহাদ ইচ্ছা করা আর সবচেয়ে যে ছোট গুনাহটা নিস কর্মতারিনি মান যা দুধকে বড় হয়েছে রক্ত সুসে সুসে দশ মাস দশ দিন তারপরে dunia এসে দুই আরই বছর সেই গর্ব দ্বারে মায়ের সাথে বার জেনাই লিপ্ত হওয়া আজকে যদি সমাজে শোনেন যে অমুক মানুষটা মায়ের সাথে জেনাই লিপ্ত হয়েছে আপনারা কি তাকে এলাকায় থাকতে দেবেন আপনারা কি তার সাথে কথা বলবেন আপনারা নিশ্চয়ই তাকে সমাজ থেকে বহিষ্কার করে দেবেন কিন্তু এটা আপনারা যদি জানেন কিন্তু যে এক টাকা সুদের খায় এক টাকা সুদ খাইলে সত্যি সত্যি গুণা হয় সবচেয়ে বড় গুণা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা সবচেয়ে ছোট গুণা মায়ের সাথে চল্লিশ বার জেনা লিপ্ত হওয়া আমরা এই অপরাধে লিপ্ত আছি না ভাই অপরাধে লিপ্ত আছি না নাই আছি বাবা আজকে যদি আজকে যদি আমার একটু করে শুনবেন আজকে যদি এখানে কোন একজন মত করতে বসে সামনে আমি সহ আমরা সকলে খোর ডালে ঘাট ধাক্কা দিয়ে মসজিদে বাই আবার যদি আসে ঢোকে লাঠি পিঠা করলে মতক্ষর মসজিদ থেকে বের করে কথা বলেন ঠিক কিনা

কিন্তু সেই মসজিদে সামনের কাতারে বড় বড় জায়নামাজ দিয়া দিশা বসে আছে সুদের ব্যবসা করে তাকে একটা দিন সাহস করে আমরা বলি না মসজিদ বের করা তো দূরের কথা যায় আদিশা আপনি তো সুদের ব্যবসার সাথে জড়িত আপনি কেন সামনের কাতারে বসলেন বলছি বেচারা সুদ হয়ে মদ খাইয়ে সামনে হয়েছে গেটে চাকটা টুকরে দিয়ে বাড়ি ফিরে দিলেন আবার আগে ঢকলে ফিরে গিয়ে বাড়ি ফিরে দিলেন আর আদিশা